আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা এসেছি আজ একটি পেঁয়াজের জমিতে এবং একজন চাষি দেখছি পেঁয়াজের জমিতে নিড়ানি দিচ্ছে। আমরা এখন চাষির কাছে যাওয়ার চেষ্টা করব এবং পেঁয়াজ চাষ সম্পর্কে জানার চেষ্টা করব। তিনি পেঁয়াজ চাষটা কেমনে করছেন এবং চারাটা কেমন বার হয়েছে এবং পেঁয়াজের জমিতে ঘাসের পরিমাণ কেমন এবং পেঁয়াজ চাষ কিভাবে করা হয় সেটা সম্পর্কে আমরা আজ অবগত হব। এবং আপনারা যদি জানার আগ্রহ থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকুন। আমাদের এর ভিডিও বানানোর আগ্রহকে আরও সুপ্রসারিত করুন। আমরা এখন চাষি ভাইয়ের কাছে যাব এবং তার মুখ থেকে আমরা পেঁয়াজ চাষ সম্পর্কে পেঁয়াজের মূল কথা শোনার চেষ্টা করব। চলুন আমরা যাই সামনের দিকে। দেখছি আমি যে চাষি নিড়ানি দিচ্ছে এবং নিড়ানিটা কেমন হচ্ছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো আপনি কিছু বলুন চাষ সম্পর্কে। এই যে আমাদের চাষি, আপনাদের মুখে সামনে কিছু বলার চেষ্টা করবে, বলুন।
আসসালামু আলাইকুম।
এটা কি পেঁয়াজের চাষ?
এটা সুখসাগর ভাই, সুখসাগর।
এটা বীজ কোথা থেকে আপনি সংগ্রহ করেছেন?
এই বীজ আমরা নিজেই তৈরি করি। এখন
কিভাবে তৈরি করা এটা?
তৈরি করা অতি সহজ পদ্ধতিটা, অতি সহজ।
অতি সহজ।
সুখসাগর পেঁয়াজ অতি সহজ তৈরি করা যায়।
এটা কোন সময় বপন করতে হয়?
এটা তোমার বাংলা মাসে বলা হয়, তোমার অঘ্রান মাসে লাগালে সবচেয়ে ভালো হয়।
ভালো হয়। এবং এটা কয় মাস
অঘ্রান মাসে যদি ওই যে পেঁয়াজ রোপণ করা যায়, অতিশীল কলি ভালো হয়, গাছ ভালো হয়, অল্প সারে হয়ে যায়।
এবং এটি কয় মাসের চাষ আপনি বলে মনে করেন?
এ তো অল্প দিনের চাষ, খেলা খেলা চাষ, কিন্তু লাভজনক অনেক বেশি।
কেমন ফলন হয়?
হ্যাঁ, অলন তোমার তোমার কাটা প্রতি তোমার পনেরো কেজি পর্যন্ত তুমি বেশি আমরা করতে পারি সুখসাগর।
পনেরো কেজি।
হ্যাঁ, ওই আল্লাহ দেয় তাই হয়, সম্ভব আমাদের কিছুই নাই।
এটা কিভাবে সম্ভব? এর দানা কেমন হয়?
দানা একদম ঝকঝকি, একদম চকচকি দানা হবে একদম।
বীজের কোয়ালিটি কি খুবই ভালো হয়?
হ্যাঁ, একদম হান্ড্রেড হান্ড্রেড বীজ আমাদের বেরোয়। এই বীজটা আমরা যেটা তৈরি করি নিজের।
তবে আপনি এই পেঁয়াজটা কবে বুনে কবে বুনেছেন? এই যে নতুন যে চারাটা গজাইছে,
এটা আজ থেকে তোমার পঁচিশ দিন হয়ে গেল প্রায়।
জমিতে আমরা ঘাসের পরিমাণও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঘাস আছে, ঘাস একদম বিশ দিন সাফ হয়ে যাবে, নিড়িতে হয় না তো আমাদের আর।
এই ঘাস মারার জন্য আমরা কি বীজ ব্যবহার করতে পারি?
এ অনেক বীজ আছে কোম্পানি, বিভিন্ন রকম কোম্পানি আছে এখানে, সেসব বীজ যদি ব্যবহার করা যায়, রেডিকো আছে, তোমার স্টিলার আছে, মিনিস্টার আছে, এরকম অনেক কোম্পানির বীজ আছে।
যদি আপনি দু একটা নাম বলতেন দর্শকদের জন্য। ও ও এগুলো আপনারা ব্যবহার করেন।
এসব বীজগুলা দিলে এইসব ঘাসগুলা কিছু থাকবে না।
তবে এই পেঁয়াজটা কয় মণ করে ফলন হতে পারে আপনার বলে ধারণা?
পেঁয়াজটা আমাদের আমরা আমরা সত্যি কথা যেটা বলছি, এই ভিডিও হয়তো বাংলাদেশের মানুষ সবাই শুনবে, তার জন্যই আমি বলছি, এই পেঁয়াজটা আমরা না হলে ওই পঁচিশ বছর ধরে চাষ করছি ভাই, পঁচিশ বছর এই চাষটা আমাদের আছে বলেই আমরা বেঁচে আছি।
হুম, অবশ্যই পঁচিশ বছর
এই মুজিবনগর, মেহেরপুর।
বলতে পারছি।
হ্যাঁ, অন্যান্য জেলায় কি পেঁয়াজ হয় আমরা জানি না, কিন্তু আমাদের এই পেঁয়াজটা অতি ভালো পেঁয়াজ।
এই পেঁয়াজটা আপনারা কোথায় সেল করেন? পেঁয়াজটা আপনারা কোথায় সেল করেন?
পেঁয়াজটা আমরা এখন আমাদের আনন্দবাসী গাড়ি লোড হয়।
এই গাড়ি কোথায় কোথায় যায় বলে মনে করেন আপনি?
এটা গাড়ি এখন চিটাগাং যায়, ফেনী যায়, ঢাকায় যায়, বিভিন্ন দেশে যায়।
ও, বিভিন্ন দেশে যায়।
হ্যাঁ, এটা নিয়ে যায়।
এই পেঁয়াজ চাষটা কয় দিনের হতে পারে?
এ পেঁয়াজটা চার মাসের মধ্যে হয়ে যাবে।
চার মাস, একশো বিশ দিন।
চার মাস, হ্যাঁ।
এবং এই পেঁয়াজ চাষের রোগ বালাই কেমন কি
ও গলায় এই পাতাগুলো নষ্ট হয়ে যায়, ওই বীজগুলো দিতে হয়। উবরাল যেরকম আছে, নেমরাল আছে, সমস্ত কোম্পানির বিষ আছে, সেসব তো দিতে হয়। তিনটালে আছে, সেসব বীজগুলো দিলে দমন করা যায়।
সেগুলো দিতে হয় না? পেঁয়াজে কয়টা স্যাচ যায়?
এখন ওপর বৃষ্টি যদি না হয় তাহলে প্রায় সাতটা আটটা নটার দিকে চলে যায়, নটা দিলে আমাদের হয়ে যায়।
তবে পেঁয়াজের সাথে কি কোনো সাথী ফসল করা যায় আপনি বলে মনে করেন?
আর সাথী ফসল আমরা কচু করি, কচু, এটা আউশি কচু।
কচু, এটা কি কচু? ও, এটা কয় মাস লাগে হতে?
এটা তোমার কচুর পরে, পেঁয়াজ হওয়ার পরেই তোমার এক দু মাস পরেই তোমার কচু ফের হয়ে যায়।
হুম, দুই মাস পরেই এটা তৈরি হয়ে যায়।
হ্যাঁ, কচু বিক্রি করতে পারি আমরা।
ও,
এটা অতি অতি লাভজনক আমাদের চাষ কচুটা, সাথী ফসল হিসাবে।
কচু লাভজনক চাষ। কচুর বিঘা কেমন বিক্রি হয়?
এটা তোমার আমরা বিক্রি করছি একশো পর্যন্ত বিক্রি করছি, এক লাখ পর্যন্ত, আশি হাজার, নব্বই হাজার, কোয়ালিটি পর্যন্ত সেরকম বিক্রি করেছি আমরা।
বাহ, এটা তো ভালো চাষ। তো ঠিক আছে, আপনার কথা আমরা শুনলাম এবং আমার দর্শকদের জানানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে। সর্বশেষে।